আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিশতম রমজান আমরা কথা বলবো যে IBS যারা প্রবলেম রয়েছে, আপনি যদি ইতিকাফে থাকেন তাহলে আপনি কিভাবে ইবাদতবন্দি করবেন এবং ইতিকাফটা সুষ্ঠুভাবে আপনি আপনি শেষ করতে পারবেন, এই বিষয়টা আমি কথা বলবো। তো ইতিকাফ যদি আপনি যারা পেটের প্রবলেম আছে, আপনাকে যদি থাকতেই হয় বা থাকা আপনার জন্য এটা ভালো, অবশ্যই আল্লাহ ইবাদতবন্দি করার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহ নৈকট্য লাভ করার জন্য, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা অবশ্যই খাবারটা নিয়ন্ত্রণ রাখবেন। অবশ্যই খাবারটা নিয়ন্ত্রণ রাখবেন। আপনার যেটা যে খাবারের প্রবলেম হয় সেটা অবশ্যই আপনি ইতিকাফে আছেন বিধায় আপনি অতিরিক্ত খাবেন, আপনি অনিয়ন্ত্রিতভাবে খাবেন, এটা কিন্তু কখনো আপনি করবেন না। দ্বিতীয়ত আপনি যে কাজ করবেন, ধীরে ধীরে আপনি খাদ্যটা চিবিয়ে চিবিয়ে কিন্তু আপনি খাবেন, অনেকবার পানি রসালো করে আপনি খাবেন, সেক্ষেত্রে হজম প্রক্রিয়া অনেক কিন্তু ভালো হবে আপনার। এরপর তিন নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে পানি খাবেন এবং পানিটা কিন্তু আপনি একসঙ্গে বেশি না খেয়ে অল্প অল্প করে পরিমাণে খাবেন। আপনি ইফতার থেকে সেহরি পর্যন্ত আগ পর্যন্ত এটা আপনি ধীরে ধীরে অল্প অল্প করে পানি খাবেন। আপনি এক ঢোক দুই ঢোক খেলেন, আপনি অল্প অল্প খেলেন, আপনি একশো গ্রাম একবারে খেলেন, এভাবে কিন্তু ধীরে ধীরে আপনি খাবেন। এরপরে তিন নম্বর যে কাজটা করেন সেটা হচ্ছে আপনার ইতিকাফের যে স্থান রয়েছে সেটা সেই স্থানে অবশ্যই হালকাভাবে আপনি আপনি হাঁটবেন। অবশ্যই অনেকেই দেখা যায় যারা কোরআন পড়তে জানেন অনেক সময় শুয়ে থাকে বা জিকির আজকার করে, পাশাপাশি বসে থাকে, শুয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি সেই কাজটা না করে আপনি অবশ্যই অবশ্যই হালকাভাবে আপনি হাঁটবেন। পাশাপাশি আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য আপনি কোরআন তেলাওয়াত, কোরআন শোনা এবং আপনার জিকির আজকার এগুলো তো অবশ্যই করবেন। চার নম্বর, আপনার জিকিরের পাশাপাশি অবশ্যই আপনি শ্বাসের ব্যায়ামটা আপনি করবেন, কারণ এই শ্বাসতন্ত্র অর্থাৎ ফুসফুসকে আপনার সতেজ রাখার জন্য, রক্ত সরবরাহকে ভালো রাখার জন্য অবশ্যই শ্বাসের ব্যায়ামটা অবশ্যই আপনার জন্য খুবই ভালো। এরপর পাঁচ নম্বর, ঘুমের কোয়ালিটি যাতে ঠিক থাকে সেদিকে আপনি খেয়াল রাখবেন, কারণ ঘুমের কোয়ালিটি যদি ঠিক না থাকে তাহলে হজম প্রক্রিয়া আপনার কিন্তু ব্যাহত হবে, সমস্যা তৈরি হবে, সেক্ষেত্রে খেয়াল রাখবেন। এরপরে ছয় নম্বর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার বাথরুম বা আপনার টয়লেটের অবস্থানটা কোথায় আছে, কোন দিকে আছে, এটা কিন্তু ভালোভাবে জেনে নেবেন। যদি আমরা পছন্দ মতো কোনো কিছু প্রয়োজন হয় সেটা কমিটিকে বলে বা আপনি নিজে সেটা সংগ্রহ করে নেবেন ইতিকাফের আগে, এ বিষয়টি খেয়াল রাখবেন। সাত নম্বর, আপনার প্রয়োজনীয় যে মেডিসিন রয়েছে সেই মেডিসিনগুলো আপনি কিন্তু আগেই কিন্তু আপনি সংগ্রহ করে রাখবেন, অতিরিক্ত সংগ্রহ করে রাখবেন, যাতে করে আপনার ইতিকাফে আপনার ইবাদত করার ক্ষেত্রে বাধা তৈরি না হয়। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি ইতিকাফ যদি আপনি করেন, আশা করছি আপনার ইতিকাফটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে ইনশাল্লাহ।